আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা জানবো স্বপ্নে জুতা স্যান্ডেল দেখলে কি হয়। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনতে হবে। জুতা স্যান্ডেল এটা দেখা, এটা কোনো খাদেম বুঝিয়ে থাকে কিংবা স্ত্রীর বিচ্ছেদের প্রতি ইঙ্গিত বহন করে থাকে। কর্তিত স্টাইলের ডিজাইনকৃত স্যান্ডেল নিয়ে কিছু দূর সফর করতেই জুতার বেল্ট বা ফিতা ছিঁড়ে যেতে দেখা, এটা এটা মুকিম হওয়ার আলামত বহন করে থাকে। জুতার বেল্ট কেটে বা ছিঁড়ে যায় কিংবা স্যান্ডেল ভেঙে যেতে দেখে, তাহলে সফরের প্রতিবন্ধক কিছু অপছন্দনীয় বিষয়ের সম্মুখীন হওয়ার আলামত। সফরের ফলাফল স্যান্ডেলের কালারের উপর নির্ভরশীল। অতএব স্যান্ডেল কালো হলে ধন সম্পদ ও নেতৃত্ব অন্বেষণের আলামত, লাল হলে আনন্দ, সবুজ যদি স্যান্ডেলটা হয় এটা ধার্মিক, হলুদ স্যান্ডেল হলে অসুস্থতা, দুশ্চিন্তা। স্বপ্নে কেউ স্যান্ডেলের মালিক হলো ঠিক, কিন্তু এখনো তা দিয়ে হাঁটেনি, তাহলে সে কোনো নারীর মালিক হবে, যা বিবাহ করার প্রমাণ। আর যদি তা পরে নেয় তাহলে তার সাথে সহবাস করার আলামত। আর যদি কর্তিত স্টাইলে ডিজাইনকৃত স্যান্ডেল না হয় বরং অন্য কোনো ধরনের হয়, তাহলে কুমারী মেয়ে বিবাহ করার আলামত। অনুরূপ ব্যাখ্যা কর্তিত স্টাইলে ডিজাইনকৃত স্যান্ডেলের ক্ষেত্রে প্রযোজ্য, যদি যদি এখন পর্যন্ত ওই জুতাটি না পরে থাকে। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আরো অনেক ব্যাখ্যা আসবে চ্যানেলে, আপনারা দেখবেন, উপকৃত হতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।